শ্রীমদ্ভগবদগীতা ষষ্ঠ অধ্যায়। ধ্যানযোগ, আত্মসংযম যোগ। সুখমাত্যন্তিকং যদ্বুদ্ধি গ্রাহ্যমিতীন্দ্রিয়ং বেত্তি যত্র ন চৈবায়ং স্থিতিশ্চলতি তত্তত। ইন্দ্রিয়াদির অতীত কেবল পরিশুদ্ধ বুদ্ধির দ্বারা গ্রাহ্য যে অনন্ত আনন্দ আছে, যোগী এই অবস্থায় সেটি অনুভব করেন এবং সেই অবস্থায় স্থিত যোগী কোনোভাবেই পরমাত্মার স্বরূপ হতে আর বিচলিত হন না। যং লব্ধ্বা চাপরং লাভং মন্যতে নাধিকং তত যস্মিন স্থিতো ন দুঃখেন গুরুণাপি বিচলয়তে। পরমাত্মাকে লাভ করে অন্য কিছুকে যোগী তা অপেক্ষা অধিক লাভজনক মনে করেন না এবং পরমাত্মা প্রাপ্তিরূপ সেই অবস্থায় স্থিত হয়ে মহাদুঃখেও বিচলিত হন না। তং বিদ্যাদ্দুঃখ সংযোগং বিয়োগং যোগ সংজ্ঞিতম স নিশ্চয়েন যোক্তব্য যোগঃ নির্বিণ্ণ চেতসা। যা দুঃখরূপ সংসারের সংযোগরহিত তাকেই বলা হয় যোগ, এটি জানা চাই। এই যোগ অধৈর্য না হয়ে অর্থাৎ ধৈর্য ও উৎসাহযুক্ত চিত্তে নিশ্চয়পূর্বক অভ্যাস করা কর্তব্য। সংকল্প প্রভাবান কামান ত্যক্ত্বা সর্বান শেষত মনসৈবেন্দ্রিয়গ্রামং বিনিয়ম্য সমন্তত। সংকল্পজাত সমস্ত কামনা নিঃশেষে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়সমূহকে সমস্ত বিষয় হতে নিবৃত্ত করে। শনৈঃ শনৈরূপমেধুদ্যা ধৃতগৃহীতায় আত্মসংস্থং মনঃ কৃত্বা ন কিঞ্চিদপি চিন্তয়েৎ। ধীরে ধীরে অভ্যাসের দ্বারা উপরীতিতে স্থিত হবেন এবং ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে পরমাত্মায় স্থাপন করে পরমাত্মা ভিন্ন অন্য কিছু চিন্তা করবেন না।